কৃষক বন্ধু, প্রথমেই আপনাকে স্বাগত আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমান সময়ের জন্য, কারণ কিছুদিনের মধ্যেই আমরা ধান চাষ করতে যাব। আর আপনি যদি ভাবছেন যে আপনি স্বর্ণ ধানের চাষ করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কৃষক বন্ধু, স্বর্ণ ধান আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের এমন একটি বিশ্বস্ত পছন্দের ধান, যে ধান প্রায় বেশিরভাগ চাষিরাই চাষ করে থাকেন। তো এই স্বর্ণ ধানের ভাত খাওয়ার জন্য এবং মুড়ি খাওয়ার জন্য বিশেষ গ্রহণযোগ্য রয়েছে চাষিদের। তো আজকের ভিডিওটিতে আমি বিশেষ পাঁচটি বীজ সম্পর্কে আলোচনা করব। এই পাঁচটি বীজের মধ্যে যে কোনো একটি বীজ সংগ্রহ করে আপনি চাষ করতে পারেন। তবে এই পাঁচটি বীজের মধ্যে একটি গুণ থাকতেই হবে, এই গুণটি অবশ্যই আপনি দেখে নেবেন। সেটি হচ্ছে এম টি ইউ সত্তর উনত্রিশ। এই লেখাটি যদি থাকে তাহলেই বুঝবেন যে এটি স্বর্ণ ধানের জাত। এই স্বর্ণ ধান চাষ করলে আমরা অবশ্যই ভালো ফলন পেতে পারি এই বীজগুলোর মধ্যেই যদি আপনি একটি চাষ করে থাকেন। তো এই স্বর্ণ ধান সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কৃষক বন্ধু, এই স্বর্ণা ধান যদি আমরা চাষ করি তাহলে এই ধানের কিছু গুণাগুণ রয়েছে। তো এই স্বর্ণা ধানগুলোর মধ্যে যে পাঁচটি বীজ আমি বলবো, সেই পাঁচটি বীজের মধ্যে যে কোনো বীজ আপনি চাষ করুন, অবশ্যই প্রায় একই ধরনের রেজাল্ট পাবেন। এই স্বর্ণা ধানের উচ্চতা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হয়ে থাকে, যার কারণে এই গাছগুলো একটু মজবুত ও অনেক সময় হাওয়া বাতাস হলেও মাটিতে লুটিয়ে পড়ে না। এবং এর যে সময়কাল, এই ধানগুলো অর্থাৎ স্বর্ণা ধানগুলো একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের মধ্যেই পরিপক্ক হয়ে যায় এবং কারণবশত অনেক সময় দেখা যায় একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন দিন বয়সও লেগে যায়। সেটা হচ্ছে কোনো কোনো বছর দেখা যায় ধান পাকার সময় হঠাৎ বৃষ্টি হয়ে যায় এবং জমিতে জল জমে থাকে, যার কারণে ধানের গাছগুলো আবার সতেজ হয়ে ওঠে এবং পাকতে কয়েকদিন বেশি সময় নিয়ে থাকে। আর বিশেষ করে নিচু জমি যদি হয় তাহলে তো অবশ্যই মাটিতে জল থাকার জন্য একটু সময় বেশি নেবেই পাকার জন্য। তো এটি ওয়েদারের উপর নির্ভর করে। এই স্বর্ণার ধান আমরা শীতকাল এবং বর্ষাকাল অর্থাৎ আমন এবং খারিফ মরশুম দুই মরশুমে চাষ করতে পারি। এই ধান যদি আমরা চাষ করি তাহলে বীজ প্রায় প্রতি বিঘায় তিন থেকে চার কেজি অর্থাৎ প্রায় গড়ে একরে দশ থেকে বারো কেজি বীজের প্রয়োজন হয় যদি বীজ সঠিকভাবে তৈরি করতে পারেন। অনেক সময় বীজ জমিতে ছেটার পর হঠাৎ বৃষ্টি অতিরিক্ত জলে আমাদের বীজগুলো নষ্ট হয়ে যায়, তাই অনেক সময় বীজ একটু বেশি লেগে থাকে। যদি সঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে প্রায় দশ থেকে বারো কেজির মধ্যেই আপনি এক একর জমি চাষ করতে পারবেন। এই ধান চাষ করে প্রায় পঁচিশ থেকে তিরিশ কুইন্টাল পর্যন্ত ফলন আমরা প্রতি একরে পেয়ে থাকি। তো এই ধান অবশ্যই আপনি চাইলে চাষ করতে পারেন। তো এই স্বর্ণা ধানের যে সমস্যাগুলো দেখা যায় অনেক সময়, সেগুলো হচ্ছে বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, এই সমস্যাটি অনেক সময় দেখা যায় এবং তার সাথে ব্লাস্ট রোগও দেখা যায়, শীত ব্লাস্ট এবং শীষ ব্লাস্ট, নেক ব্লাস্ট অথবা গোড়া পচা সমস্যাও দেখা দিতে পারে। সেটা অবশ্যই আবহাওয়ার উপর ভিত্তি করেই রোগগুলো দেখা দেয়। তো অবশ্যই সঠিক সময়ে সঠিক পরিচর্যা করলে এই রোগগুলো থেকে আমরা ধানকে সুরক্ষিত রাখতে পারি। তো অবশ্যই আপনি যদি এই স্বর্ণা ধান চাষ করতে যান তাহলে আপনাকে বলবো আপনি এই পাঁচটি বীজের মধ্যে যে কোনো একটি বীজ চাষ করতে পারেন, অবশ্যই ভালো ফলন পাবেন। তো এই পাঁচটি বীজের মধ্যে প্রথমে যে বীজটির কথা আমি বলবো সেটা হচ্ছে গঙ্গা কাবেরী। এই গঙ্গা কাবেরী সত্তর উনত্রিশ এই বীজটি আপনি অবশ্যই চাষ করতে পারেন। এবারে আপনার এলাকায় যদি এই বীজটি আপনি না পান তাহলে পরম বীজ এমটিইউ সত্তর উনত্রিশ লাল স্বর্ণা, এই বীজটি প্রায় সব এলাকাতেই বর্তমানে পাওয়া যাচ্ছে, এই বীজটিও আপনি চাষ করতে পারেন। এছাড়াও অবশ্যই আপনাদের পরিচিত একটি কোম্পানি, সেটা হচ্ছে মাইকো স্বর্ণা। এই মাইকো স্বর্ণা এমটিইউ সত্তর উনত্রিশ এই বীজটিও আপনি চাষ করতে পারেন। এছাড়াও নতুন একটি বীজ, সেটা হচ্ছে হাইটেস স্বর্ণশ্রী। এই স্বর্ণশ্রী বীজটিও আপনি চাষ করতে পারেন, অবশ্যই ভালো ফলন পাবেন। এই বীজগুলোর মধ্যে যে কোনো একটি বীজ নিন, অবশ্যই দেখে নেবেন যে এমটিইউ সত্তর উনত্রিশ এই লেখাটি যেন থাকে, তাহলেই বুঝবেন যে এটি স্বর্ণা ধানের বীজ। অবশ্যই এছাড়াও আপনার পরিচিত আপনাদের বিশ্বস্ত একটি কোম্পানি, সেটি হচ্ছে পান। এই পান কোম্পানির এমটিইউ সত্তর উনত্রিশ স্পেশাল এই বীজটি আপনি নির্দ্বিধায় চাষ করতে পারেন স্বর্ণা ধান হিসেবে। তো এই বীজগুলোর যে কোনো একটি আপনি চাষ করতে পারেন, সেটা কোন বীজ চাষ করবেন সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এই ভিডিওটি আমি শুধুমাত্র আপনাদের সহায়তা করার উদ্দেশ্যেই তৈরি করেছি। এই ভিডিওটি কিন্তু কোনো কোম্পানির প্রচার নয়, এটি আপনারা অবশ্যই মনে রাখবেন। তো কৃষক বন্ধু, কোনটি চাষ করবেন এবং কোনটি আপনার পছন্দের বীজ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই বীজগুলোর মধ্যে যদি কোনো একটা বীজ আপনি বিগত দিনে চাষ করে থাকেন তাহলে কীরকম ফলন পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আপনার এই কমেন্ট দেখে অন্যরাও উপকৃত হতে পারেন। কৃষক বন্ধু, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আমি আমার চ্যানেলে ধান চাষের একদম বীজ সংগ্রহ থেকে শুরু করে ধান ঘরে তোলা পর্যন্ত কোন সময় কী ধরনের পরিচর্যা করবেন সমস্ত রকমের ভিডিও সময় মতো পেয়ে যাবেন এবং অন্যান্য যে কোনো ফসলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে লিখবেন, অবশ্যই আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।